নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব চাল কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে। তো এখানে চাল কুমড়ো শাক নিয়ে নিয়েছি। দেখুন শাকগুলো কত সুন্দর টাটকা। তো শাকগুলো কেটে ধুয়ে নেব। তো বন্ধুরা, কুমড়ো শাকটা কোটা হয়ে গেছে। আমি এখানে ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি। ডাঁটার সঙ্গে একটু আলুও কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ডাঁটাগুলো আলাদা করেছি, পাতাগুলো আলাদা করেছি। এখানে পাতাগুলো আলাদা কেটে নিয়েছি চাল কুমড়োর। তো ডাঁটাগুলো আগে একটু সিদ্ধ করে নেব, নিয়ে তারপরে পাতাগুলো দেব। ডাঁটা পাতা একসঙ্গে দিলে পাতাগুলো একদমই পুরো গলে যাবে, ডাঁটাগুলো সিদ্ধ হবে না। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দেব। এক গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার ডাঁটাগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব লবণ হাফ চামচ, হলুদ হাফ চামচ। একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ঢাকা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটে ওঠার পরে এবার পাতাগুলো দিয়ে দেব। তো চাল কুমড়ো শাকের ডাঁটাগুলো ফুটে উঠেছে, এবার পাতাগুলো দিয়ে দেব। আস্তে করে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে ফুটে উঠলে নামিয়ে দেব। তো বন্ধুরা, এবার ঢাকা খুলে দেখব, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা ঢেলে নেব, একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নিয়েছি, একটু ভালো করে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, লবণ হলুদ মেখে নিয়েছি। সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। সবশেষে দিয়ে দেব সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, এই সাদা সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এবার সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো বন্ধুরা, অনেকে আছেন চাল কুমড়ো শাক খেতে কিন্তু পছন্দ করে না, তাদেরকে বলবো এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই স্বাদ হয়, সবাই পছন্দ করবে এই শাকটা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা, কুমড়ো শাকটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এভাবে চাল কুমড়ো শাক রান্না করলে আর কোনো কিছু লাগবে না, গরম গরম এক থালা ভাত পুরো খেয়ে নেওয়া যাবে। যারা পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে এভাবে করে রান্না করলে। তো বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে এভাবে রান্না করে খাবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।